বেগুন তো অনেক রকমভাবেই ভর্তা করে খেয়েছেন, তবে এবার আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের হোটেলে ঠিক যেভাবে ভর্তা করা হয় ঠিক ওভাবেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করে দেই। এখানে আমি তিনটি বড় সাইজের বেগুন নিয়েছি, তবে খুব বেশি বড় না, বলা চলে মাঝারি সাইজের বেগুন। চেষ্টা করবেন দেশি বেগুন যদি পান তাহলে খেতে আরও বেশি মজা লাগে। যেহেতু দেশি বেগুন এখানে পাওয়া যায় না, যার কারণে আমি এই সবুজ যে বেগুনগুলো বড় সাইজের এগুলোই নিয়েছি। আর নিয়েছি বড় সাইজের একটা টমেটো। আর বেগুন ভর্তা করার জন্য ছয় থেকে সাতটা কাঁচামরিচ নিয়েছি, চারটে পেঁয়াজ নিয়েছি আর রসুনের ছয় থেকে সাতটা কোয়া নিয়েছি। চলুন তাহলে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়ে আসি। বেগুনগুলো কেটে নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটেছি। বেগুন চাক যে ভাজি করে ওই সিস্টেমে কেটেছি, তবে একটুখানি মোটা করে কেটেছি। আর এখানে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ দেইনি। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে বেগুন থেকে পানি ছেড়ে দেবে, যেটা পরে খেতে আর ভালো লাগবে না। এবার কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন সরিষার তেলে বেগুনটা ভাজতে, তাহলে সুন্দর ঘ্রাণ আসবে, খেতে ভালো লাগবে। সবগুলো বেগুন কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে একটুখানি ঢেকে ঢেকে সেদ্ধ করতে হবে, যেহেতু মোটা করে কেটেছি। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ভর্তাটা পুরো ম্যাশ হয়ে যায়। অনেক সময় কিন্তু বেগুন দলা পেকে থাকে বা শক্ত থাকে ভিতরে, তখন কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। এই যে এবার উল্টে পাল্টে দিচ্ছি, একটুখানি পোড়া পোড়া করে ভেজে নেব, কারণ পোড়া পোড়া করে ভাজলে হবে কি ভর্তার যে একটা স্মোকি ফ্লেভার বা বেগুন পোড়া দিয়ে যে ভর্তাটা বানানো হয় অনেকটা ওই ঘ্রাণটা চলে আসবে। বেগুন এবং টমেটো দুটোই ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আর ভর্তা আপনি যেভাবেই করুন না কেন, ভর্তার আসল স্বাদ কিন্তু আপনার নিজের হাতের মধ্যে। বেগুন এবং টমেটো তো ভাজা হয়ে গেল, এবার ভেজে নেব পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। সব কিছু আগেই দিয়েছি যেন পানিটা একটুখানি শুকিয়ে যায়, তারপরে তেল দিয়ে দেবো। কারণ আপনি তেলের মধ্যে যখন সব কিছু দিয়ে দেবেন বা কাঁচামরিচ পেঁয়াজ যেটাই দেন না কেন, ওটার সাথে যে একটা পানি থাকে ওই পানির কারণে কিন্তু তেল ছিটে চোখে মুখে লাগতে পারে। আর সাথে দুটো শুকনো মরিচও ভেজে নিলাম। ভাজাভাজির কাজ শেষ, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একেবারে বেশিও ভাজেনি, আবার একেবারে যে কম তাও না। এবার শুকনো মরিচ আর কাঁচামরিচ যে ভাজি ওটার মধ্যে লবণ দিয়ে একটুখানি ডলে নেব। কাঁচামরিচ এবং শুকনো মরিচ আমি দুটোই দিয়েছি, কারণ কাঁচামরিচ আর শুকনো মরিচের সম্মিলিত দুটো ঘ্রাণ মিলে আলাদা সুন্দর একটা ঘ্রাণ হবে, যেটার কারণে ভর্তা খেতে আরও বেশি ভালো লাগবে। টমেটো এবং বেগুনের উপরের যে মোটা খোসা ওটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। যদি বেগুনটা আরেকটু ছোট হতো বা আরও একটু কচি হতো তাহলে এটা ফেলে দেওয়ার প্রয়োজন পড়তো না। এরপরেও চেষ্টা করবেন ফেলে দেওয়ার জন্য, কারণ মুখে পড়লে পারে খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। এবার ভর্তাটা ভালো মতো আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কাঁচা সরিষার তেল দেইনি, আপনারা চাইলে আবার দিতে পারেন। যেহেতু ভাজি ভুজি করার পরে তেল অনেক বেশি হয়ে গেছে, যার কারণে আর আমি দেইনি। আর দিয়ে দিলাম সর্বশেষ ধনিয়া পাতা। আর ভর্তার একটা টিপস দিয়ে দেই, ভর্তা সবসময় গরম গরম করার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত যত বেশি মাখাবেন তত ভর্তা খেতে ভালো লাগবে, সেটা আলু হোক বেগুন হোক যে কোনো ভর্তা হোক না কেন।
বেশি করে মাখাবেন, একটু ধৈর্য ধরে মাখাবেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার থেকে যখন তখন ঘরে বসেই কক্সবাজারের হোটেলের ভর্তার স্বাদ নিতে পারবেন, আর কোনো টেনশন নাই। একবার এভাবে করে খাবেন। বাঙালি মানেই ভর্তা, আর ভর্তা মানেই বাঙালি। বাঙালি যত খাবারই খাক না কেন পাতের কোনায় এক টুকরো ভর্তা না হলে যেন পেটই ভরে না। তো আমার এই Vorta recipe আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।